কি ওগুলো?
এগুলো ক্যান্ডি।
ক্যান্ডি? তাই ওগুলো তো লজেন্স, আমরা তো লজেন্স বলি। এগুলো আবার ক্যান্ডি তুমি নাম দিয়েছো, আমি তো এর নাম জানি না। কেক খুলে দেবো?
খুলে দাও।
এটা খুলে দেবো আগে? আচ্ছা ঠিক আছে। ভাইজিকে নিয়ে দোকানে গিয়েছিলাম, আর ও বায়না করেছে এই লজেন্সগুলো খাবে, তা ওর মুখেই শুনলাম এগুলোকে ক্যান্ডি বলে। আজকেই প্রথম জানলাম, কেননা এসব নাম আমরা আগে কখনো শুনিনি। খাও। আর এই যে কেক নিয়ে এসেছি, ও আগে লজেন্সটা খাবে, তারপরে কেক খাবে। আমাদের জন্য এই যে অ্যাফ্রেশ বানিয়ে নিলাম। আমার ঘরে তো গ্যাস নেই, এর জন্য মায়ের ঘর থেকে গরম জল করে নিয়ে এসেছি। হালকা করে একটু অ্যাফ্রেশ করলাম, আর সাথে কয়েকটা এই যে নোনতা বিস্কুট নিয়ে নিয়েছি। এই এখন খাবো মা আর আমি দুজনে। এই যে মা বসে রয়েছে, নাও এখান থেকে নিয়ে নাও একটা, আর বিস্কুট নাও। আর আমার ভাইজি এই যে দেখো কার্টুন দেখে দেখে লজেন্স খাচ্ছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর এখন এই যে অ্যাপ্রেস খাবো, খেয়ে তারপরে রান্নাবাড়ি করব। ছেলে প্রাইভেটে গিয়েছে, এসে স্কুলে যাবে, ওর জন্য কিছু একটা তৈরি করতে হবে। তো চলো এই যে অ্যাপ্রেসটা খেয়ে নিই। আর এখন বাজে সকাল 9টা, চলে আসলাম তোমাদের সামনে। সারাদিন ভিডিওটা দেখতে থেকো। তো চলো, আজকে আমি রান্না নয়, আজকে সবজি কাটার দায়িত্বে আছি। প্রথমেই এই যে চিংড়ি মাছগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে আসলাম। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট হবে, আরও তো অনেক কিছুই রান্না হবে। সবজিগুলো কাটবো সব আমি। তাই চলো মাছটা এখন ফ্রিজে রেখে দিই, তারপরে আমি সবজিগুলো কেটে নিই। সবজি কাটতে বসে মা বলছে যে আমি কিছু কিছু সবজি কেটে নিয়েছি, শুধু ওই লাউ কাটা বাকি রয়েছে। এখন লাউটা আমি ভালো করে কুচিয়ে দেবো ঘন্ট রান্নার জন্য। আর মা কেটেছে কুমড়ো শাক, পাট শাক, এগুলো সব কাটা হয়ে গেছে। তার সাথে দেখা যাক আরও যদি কিছু হয় তো সেগুলো তো কাটবো। আগে লাউটা কেটে দিয়ে আসি। এই যে দু টুকরো করে নিলাম, লাউটা এখন কুচি কুচি করে কেটে নিই।
লাউ ছুলতে বসেছি, আর পুরোটা লাউ যেহেতু কাটিনি, পেছন দিকটা কিছুটা রেখে দিয়েছি। আর লাউটা একটু বাতি বাতি ছিল বলে এর জন্য আমি বুক থেকে লাউর মানে বীজগুলো ফেলে দিয়ে তারপরে লাউটা কুচিয়ে নিয়েছি। আর লাউ কোচালে তো অল্প একটুতেও অনেকটা হয়ে যায়। যাই হোক, প্রথম দিকে যেটুকু আমি কেটে নিয়েছি সেটুকু সবটুকুই কাটবো।
আর কেটে মায়ের ঘরে দিয়ে আসবো, তারপরে মা রান্না করবে। আমি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ওই ঘরে যেহেতু মা রয়েছে, মা বলছে আমি রান্না করি।
সবজি কেটে মায়ের ঘরে নিয়ে আসলাম। আর মা কি কি কেটেছে চলো সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে লাউ কুচি আমি নিয়ে এসেছি এখানে, আর মা কি কি কেটে নিয়েছে সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানে কেটে নিয়েছে পাট শাক, পাট শাক রান্না হবে। আর এদিকে কেটে নিয়েছে কুমড়ো শাক, এটা নিরামিষ রান্না করা হবে। এর মধ্যে দেখো কাঁঠালের আটি দিয়েছে, এই যে, ঠিক আছে, কাঁঠালের আটি দিয়ে পাট শাক নিরামিষ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর মা রান্না করতে বসে পড়েছে, এই যে, এই দেখো আজকে মা রান্না করবে আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিল, আর এখন হচ্ছে মাছটা ভাজবে। দুপাশের কড়াই বসিয়ে দিয়েছে, ওই পাশে দেখো জল দিয়ে লঙ্কা দিয়ে বসিয়েছে। এটা হচ্ছে পাট শাক বসাবে। পাট শাক তো একটু গরম জলের মধ্যে দিলে বেশ ভালো নরম হয়। আর এদিকে যে মাছের দিয়ে লাউ ঘন্টটা রান্না করবে। আজকে চিংড়ি মাছের না খোসা আমি ছাড়িয়ে দিয়েছি পিঠের উপর থেকে একদম, কেন খোসা থাকলে একটু কসকস কসকস আওয়াজ হয়, এর জন্য পুরো খোসাটা ছাড়িয়ে দিয়ে তারপর মাছটা কেটেছি। তো চলো মা রান্না করুক, তারপরে রান্নার শেষে তোমাদের আরেকবার দেখিয়ে দেবো। এই যে পাট শাক দিয়ে দিচ্ছি, এর মধ্যে কি চিংড়ি মাছ দিবা?
হ্যাঁ, কটা চিংড়ি মাছ দিয়ে দিব তার সাথে।
হ্যাঁ, শাকের মধ্যে চিংড়ি মাছ দিলে কিন্তু ভালো লাগে।
চিংড়ি মাছ দিলে খাইতে খুব স্বাদ লাগে।
ঠিক আছে, শাকটা করো চিংড়ি মাছ দিয়ে, আর লাউ ঘন্টটা করো, আর নিরামিষটা তো এমনি নিরামিষই হবে, ওর মধ্যে তো মাছ
হ্যাঁ, নিরামিষটা এমনিই রান্না করব, পাঁচফোড়ন আদা সম্বার দিয়া নিরামিষটা রান্না করব।
রান্নাটা যেহেতু আমি করিনি, তো ভাবলাম সময়টা শুধু শুধু নষ্ট করব কেন। আজকে দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়। রাস্তায় বলতে কি বাজারে, পূর্ণনগর স্কুলের কাছাকাছি প্রায় এসেছি। আর আমার ছেলে যেহেতু স্কুলে রয়েছে, আজকে শনিবারের দিন হাফ স্কুল হবে, ও স্কুল থেকে চলে আসলে আমার একটু অসুবিধা হয়ে যাবে এই জিনিসটা কিনতে। এর আগে একদিন দেখতে গিয়েছিলাম ধানতলা বাজারে, সেখানে পছন্দ হয়নি, তাই ভেবেছি ওদের স্কুলের পাশে যেহেতু এগুলো বিক্রি হয় তাহলে ওখান থেকেই নিয়ে আসবো। তাই যে টোটোতে করে দেখো আমি কিনে নিয়ে গাড়িতে উঠেও পড়েছি। ছেলে স্কুল থেকে ছুটি হয়ে গেছে, ওকে দেখলাম যে অটোতে বাড়ির দিকে আসছে, তা ওকে আর ডাকলাম না, আমি একাই কিনে নিয়ে দেখে চলে এসেছি। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেল এইমাত্র, তাই একা একাই কিনে নিয়ে আসলাম সাহস করে। যাই হোক চলো বাড়ির দিকে যাওয়া যাক। অনেক দিন ধরেই ভেবেছিলাম যে এটা আমার খুব দরকার দরকার, তোমাদের দু একটা ভিডিওতেও বলেছি, কিন্তু ফাইনালি আজকে নিতে পারলাম, আমার ভীষণ আনন্দ লাগছে। একটু একটু করে জিনিস কিনে কিনেই আমরা ঘরটা সুন্দর করে সাজিয়ে তুলতে পারি, কেননা একবারে তো আমাদের ঘর সাজিয়ে তোলা সম্ভব নয়।
কাত করে নিতে হবে তো, একদম আস্তে আস্তে, স্লিপ আছে আমাদের উঠোনে।
যার জন্য রোদ দেখে আজকে গেলাম, আবার সে বৃষ্টি হয়ে গেল।
চম্পক চম্পক।
দেখো কতটা বড়, কাটতে হবে এটা।
না কাটলেও অসুবিধা নেই, প্রবলেম নেই, কিছু হবে না। না কাটলে কিছু হবে না, একবারে ভালো হবে।
এই যে ফাইনালি এটা আনতে পারলাম। আগে তো একদিন গিয়ে ফিরে এসেছি, সাইজ মতো পাইনি, তবু আজকেও সাইজ মতো হয়নি, তবু একটা মানে সাইজ করে কাটা আছে, এর জন্যই নিয়ে আসলাম এটা। এবার এর উপরে ওভেনটা বসিয়ে দেবো। পেছন দিকে একটু জায়গা থাকবে, তবু অসুবিধা নেই, পেছনে বাসনপত্র কিছু একটা রাখতে পারবো, রান্না করে একটা সবজি গামলাটা রাখতে পারবো। কেননা এই কি একদম সামনে অল্প জায়গা থাকলে না রুটি রুটি বেলার সময় ভীষণ অসুবিধা হয়ে যায়। যাই হোক, ভালোই হয়েছে, কথাই তো আছে ঠাকুর যেটা করে মঙ্গলের জন্যই করে। একটু বড় হয়েছে, অসুবিধা নেই আমার।
এই এতক্ষণই বড় আছে পিছনে, এটুকু কাটলে কাটা যেত, কিন্তু কাটার দরকার নেই।
হ্যাঁ অসুবিধা না, কাটবো না, কারণ সাইজ করে তো কাটা রয়েছে, এর জন্য আর কেটে আর ছোট করবো না। মা বাবা দুজনেই বলছে যে কাটতে হবে না, এরকমই ভালো আছে। তো চলো এভাবেই, কেননা কাঠের উপরে না ভীষণ অসুবিধা হতো। দেখো কত সুন্দর লাগছে এখন দেখতে।
এই ইউজ করতে করতে আরো তেল তেলে হয়ে যায়।
হ্যাঁ সবসময় মুছতে হবে, মুছতে মুছতে তেল তেলে হয়ে যাবে। এই যে আমার ছেলে স্কুল থেকে এসেছে, এসে যে খেতে বসেছে। ও সকালবেলা খেয়ে যায়নি স্কুলে, সকালবেলা ওর জন্য সিদ্ধ ভাত আর ডিম আমলেট করে এনেছিলাম, সেটাই দেখো নিয়ে বসেছে। আর তরকারি তো রান্না হয়ে গেছে। কি কি রান্না করেছে মা একটু বলে দিই। এখানে এই যে করেছে পাট শাক চিংড়ি মাছ দিয়ে, আর এখানে করেছে লাউ ঘন্ট, এটাও চিংড়ি মাছ দিয়ে করেছে।
এই সারা সারা আম গাছটি কোথায়?
আর এই যে হচ্ছে কুমড়ো শাকের নিরামিষ, না ওগুলো কাকা করেছে। আর এই যে একটা ঠাকুমা এসেছে, বসে রয়েছে। তো চলো আমিও ওই যে খাওয়া দাওয়া করবো, ভাত বেড়ে নিয়েছি। ভাত খাও ঠাকুমা কটা?
না।
বললাম খাওয়ার কথা, খেয়ে ঠেয়ে এসেছে আমাদের বাড়িতে ঘুরতে। মাঝে মাঝে আমাদের বাড়ি আসে এই ঠাকুমা ঘুরতে, যখন মনটা খারাপ লাগে তখনই আসে, তাই না?
হুম।
হ্যাঁ, ওই ছেলে যায়, ও নিয়ে আসে, হয়ে গেছে, বিকালে যাবে দিতে। যে ঠাকুমাকে মা একটু মুড়ি চিড়ে দিল, সেটাই খাচ্ছে। আর এই দেখো এই জায়গাটা আবার ওভেনটা বসিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর এই যে আমার মা বসে রয়েছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে, দেখতে সুন্দর হয়েছে,
আগে কাঠের উপরে ছিল।
এখানে সুন্দর হয়েছে। যে কোনো একটা সৌন্দর্য আছে না, দেখতে সুন্দর হইলে মনে করো মনটাও ভালো লাগে, রাঁধতে পারতে ভালো লাগে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে উঠে ঘরে চলে গেছে, আমিও খেয়ে নিলাম।
সন্ধ্যার সময় এখন বসে রয়েছি, আর ছেলে এখন প্রাইভেটে যাবে। ও একটু মাঠে খেলা দেখতে গিয়েছিল, খেলা দেখে এসে একটা খুব খারাপ একটা খবর শোনালো। কেননা দু পার্টির খেলা হয়, সেই দু দলের খেলার মধ্যে প্রচণ্ড পরিমাণে মারামারি গন্ডগোল শুরু হয়ে গেছিলো। সেই খেলার কথাই মানে আমাকে গল্প শোনাচ্ছে। আমি বলছি যে তো তুই ছিলি কেন ওখানে, তুই চলে আসতে পারতে পারি। তাতে কী হয়েছে, আমরা তো ওখানে খেলা দেখছিলাম, আমরা তো আর গন্ডগোল করতে যাইনি। আর এই যে আমার ভাইজি এসেছিলো, ওকে খাবার কিনে দিয়েছিলাম, ও খেয়েছে। আর আমার ছেলের জন্য বিস্কুট কিনেছিলাম, তো সেটাই এখন খুলে নিলাম।
নে বাবা এখান থেকে দু পিস আর নে।
ও বিস্কুট খাবে না, এই যে একটা লজেন্স নিয়ে গেল হাতে, ওই দেখো তোমাদের দেখাচ্ছে। আচ্ছা, আর এখন রাত্রে রুটি করব, তো চলো আমি বিস্কুটটা খাই, খেয়ে তারপর রুটি করতে যাব।
এই যে রাতের জন্য রুটি বানাতে চলে আসলাম। এদিকে এই যে আটা মাখিয়ে নিয়েছি, 10 পিস রুটি হবে, 10টা এরকম করে লেচি কেটে নিয়েছি। আর গ্যাসটা আজকে দুপুরবেলা দিয়ে গিয়েছে, সেটা তোমাদের আর বলা হয়নি, কেননা রান্না তো তার আগেই হয়ে গেছিলো, এর জন্য আর কিছু বলা হয়নি। তাই চলো এখন দেখো গ্যাসটা না ছেড়েই আমি এদিকে উনুন ধরিয়ে দিচ্ছি। আর গ্যাসের একটু গন্ধ বেরোচ্ছে, আমি বুঝতে পারিনি যে কি হলো ব্যাপারটা। তা চলো এখন রুটিটা বানিয়ে নিই। আর এই যে এই টাইলসটা আনলাম, এটার উপরেই এখন মানে এই যে বেলনি চাটু, অবশ্যই বেলনি চাটুর উপরে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করলেও কোনো অসুবিধা হবে না। এটার উপরেই অবশ্য করা যেত, কিন্তু এখনো তো সেইভাবে পরিষ্কার হয়নি, প্রতিদিন ভালো করে মুছতে মুছতে পরিষ্কার হবে। তা আমি এই যে চাটুর উপরেই করে নিচ্ছি।
তরকারি রয়েছে, শাকের তরকারি রয়েছে, লাউ ঘন্ট রয়েছে, দেখি ছেলে কি দিয়ে খায়। যদি না খেতে চায় তাহলে একটু আলু ভাজা করে দেবো ওকে, আর আমি তো ওসব দিয়েই খেয়ে নেব। গলাটা খুসখুস করছে, একটু চা খেলে ভালো হতো। দেখি রুটি করে একটু চা করতে পারি পরে। চলো আমি রুটিটা বানিয়ে নিই, তারপরে আবার আসছি। বলতে বলতে আমি এই সাইডে চায়ের জল বসিয়েও দিয়েছি। এক কাপ চা না খেলে আর ভালো লাগছে না। দেখো রুটিটাও করছি আর এদিকে চায়ের জল বসিয়েছি। এক কাপই চা করে নিলাম, তা চাটা খেয়ে নিই। গলাটা কেমন যেন খুসখুস করছে, চাটা খেলে যদি একটু কমে তো খেয়ে নিই।
রুটি বানিয়ে আমি ঘরে চলে এসেছি। আর দেখো শুয়ে পড়েছি, প্রচণ্ড ঘেমে গেছিলাম, এর জন্য একটু ফ্যানের নিচে শুয়েছি। আর আমার ছেলে প্রাইভেট থেকে এসে ও এই যে খেতে বসেছে, দেখো বিছানার উপরেই হাতে করে নিয়েই খাচ্ছে। এই দেখো আমি যেই তরকারিগুলোর কথা বলেছিলাম যে লাউ ঘন্ট পাট শাক রয়েছে, সেগুলো দিয়েই হয়তো খাবে, আর যদি না খায় তাহলে কিছু একটা করে দেবো। ও এসে আমাকে বলছে আলু ভাজা করে দিতে, ওগুলো খাবে না, তাই সব কিছু ওই ঘরে পাঠিয়ে দিলাম মায়ের ঘরে। আর ছেলে এখন একটা ডিম আমলেট করলো, ও নিজেই করলো ডিম আমলেটটা। আমাকে বলেছিল, আমি বলছি তুই নিজেই একটু কর, আমার প্রচণ্ড গরম লেগেছে, আমি এখন আর উঠবো না, একটু শুয়ে থাকি ফ্যানের নিচে। তাই ডিম আমলেটটা করে নিয়ে এসে যে খাচ্ছে ও খাক। আর আমি তো সে সময় চায়ের সাথে একটা রুটি খেয়েছিলাম, সেটা তোমাদের আর দেখানো হয়নি, চা খাওয়াটাই দেখিয়েছি। একটা রুটি পেঁচিয়ে নিয়ে রুটি দিয়ে খেয়েছি। এখন আর আমার খেতে ইচ্ছা করছে না, আমি আর খাবো না। রুটি কয়টা নিয়েছিস বাবা?
ছিল।
হ্যাঁ, চারটে না পাঁচটা রুটি ছিল। চারটে রুটি, 10টা রুটি বানিয়েছিলাম, তার মধ্যে আমি একটা রুটি খেয়েছি, 4টে রুটি মায়ের ঘরে পাঠিয়ে দিয়েছি, আর 5টা রুটি ছিল, তার মধ্যে থেকে ও হয়তো 3টে না 4টে নিয়েছে। আছে আর ওখানে সব করে নিয়ে এসেছিস? ও তাহলে 5টা রুটি ও নিয়ে এসেছে। যদি খেতে পারে তো ভালো খেয়ে ফেলবে, আর যদি না খেতে পারে তাহলে থাকবে, বাসি হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আগামীকাল আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিও। তাই চলো টাটা, বাই বাই।